সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। ভিডিওটি হচ্ছে টাঙ্গাইলের ঘাটাইলের ধলাপাড়া দেওপাড়া সড়কের কার্পেটিং স্থানীয়রা তুলে বাড়িতে নিয়ে যাচ্ছে। ইতিমধ্যে ভিডিওটি ভাইরাল হয়েছে। স্থানীয়রা জানান, কোনো একজন ফেসবুকার ভিউ বাণিজ্য করার জন্য সম্প্রতি মোটরসাইকেলে চড়ে ভিডিও করে রাস্তার কার্পেটিং স্থানীয় জনগণ উঠিয়ে নিয়ে নিজ নিজ বাড়ির রাস্তা তৈরি করছে, এমন তথ্য দিয়ে ফেসবুকে পোস্ট করেছেন। ফেসবুকে পোস্ট হওয়া এই ভিডিওটি ইতিমধ্যে ভাইরাল হয়েছে। এ নিয়ে ঘাটাইল ধলাপাড়া এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, টাঙ্গাইলের ঘাটাইলের ধলাপাড়া দেওপাড়া প্রায় সাড়ে সাত কিলোমিটার সড়কের রক্ষণাবেক্ষণ এবং বর্ধিতকরণের সংস্কার কাজ চলমান রয়েছে। এজন্য রাস্তার পাশ থেকে কার্পেটিং উঠিয়ে রাখা হয়েছিল। এ বিষয়ে দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার কোম্পানি দুর্গা এন্টারপ্রাইজের ম্যানেজার মোহাম্মদ রকিব বলেন,
এই রাস্তা ওয়েডিং কাজ তো, দুই পাশে তিন ফিট তিন ফিট ছয় ফিট রাস্তা মানে বাড়তি হয়েছে। তো প্রায় এটা মেনটেন্যান্সের কাজ তো, তো আগে ব্ল্যাক টপটা সাইডে ফেলে কাজ করতে হয়, তো সাইডে রাখছি, এগুলো নিয়ে গেছে মানুষজন নিয়ে গেছে। এটাই ফেসবুকে ফেসবুকে ছড়াইছে, গুজব ছড়াইছে যে ভালো রাস্তা নিয়ে।
ফেসবুকে মিথ্যা তথ্য দিয়ে ভিডিও পোস্ট করার তীব্র প্রতিবাদ জানিয়ে স্থানীয় জনগণ বলেন,
ওটা তো আর কাজে খাটে না। সেজন্য ওই একজনে ভ্যানালা গাড়িওয়ালা সব ভাঙ্গা চুরা ওইটা নিয়ে হেরা পুরান ওই যে জায়গা জায়গায় যে এনে ভাঙ্গা চুরানা ই হয় ওই জায়গায় যে দিতেছে ওই যে কাঁচা রাস্তার জন্য। ওটা কতজনে কয় নেন যাবো আর কতজনে কয় নেন যাবো না। হ্যাঁ, এখন ওটা তো এই ইন্ন থাকলে আর অন্য রাস্তাটা নষ্ট, সেজন্য ওটা ভাঙ্গা ভাঙ্গা যার যার বাইরের সামনে শেষে নিতে আছে। আরো জায়গায় জায়গায় দিকে গাড়ি আইসা নিয়ে যায়। ওটা তো আর কাজের জন্য না, ওটা এমনিতে ফালাতে সেজন্য নিয়ে গেছে। এর আগে যে ভিডিও আছে ওটা একজনে মনে করেন যে এনে একটু ই করে ছাড়তে পারে যে এটা বাল্লা কার্পেটিং এটা তুলে নিতে হবে, কিন্তু এটা বাল্লা তো না, এটা ফাড়ার নাগে অর্থ আর তুইলা তুইলা নিয়ে গেছে। তুইলা রান্না তো আমরা ফাড়াই এ পুরাতন কাজ নতুন করতে পারি, এ পুরান কাজ নতুন করি।
ভাইরাল হয়েছে এটা সম্পূর্ণ মিথ্যা বানোয়াট। সাংবাদিক এখানে না এসে প্রতিবেদন দিছে, আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। ভাঙ্গা রাস্তায় রিপেয়ারিং চলতেছে, নতুন করে টেন্ডার হয়েছে, এজন্য রাস্তা কার্পেটিং গুলো তুলে ফেলাইতেছে। এগুলা।
কন্ট্রাক্টররা রাস্তার সাইডে উঠে রাখছিল, ওগুলা আপনার ওই জনগণ নিচে আচ্ছা ফেলে ফেলায় রাখছে, ওইটা নাকি নিচে দেওয়ার কোনো ই নাই। আর রাস্তার কাজ চলতেছে, এটা গত ছয় মাস যাবত কাজ চলতেছে, ওই কাজটারে সুন্দর করার জন্য ওটা ফেলে দিয়ে আবার নতুন করে করতেছে। এটা না, কাজও ভালো করতেছে, এই কথা ওগুলা বানোয়াট, ওটা ভালো রাস্তা না, ভালো রাস্তা আবার নতুন করে করতেছিল, ভাঙ্গা ভুঙ্গা ছিল, হ্যাঁ, সাইডে বাড়াইছে তিন ফিট তিন ফিট ছয় ফিট বাড়াইছে। আগে যে রাস্তা ছিল তার চাইতে পাশে তিন ফুট করে তিন ফুট ছয় ফিট বাড়াইছে, ঠিক আছে। যার জন্য এটা রাস্তা ওই ওই টাঙ্গাইলের সাথে টাঙ্গাইলের সাথে আপনার ওই যে ওই ইয়ের পরে কালিহাতী থানার যে রাস্তা টাঙ্গাইল পর্যন্ত হয়েছে, ওইটা সম লেভেল করলো, ওটাও করছে ওই রকম বাড়ে, এটাও করছে।
এলজিইডির ঘাটাইল উপজেলা নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ ফজলুর রহমান বলেন,
আমরা যে প্রক্রিয়ায় কাজ করছি কাজের গুণগত মান শতভাগ ঠিক আছে। আর রাস্তাটার ইফেক্টিভ লেন্থ হচ্ছে সেভেন পয়েন্ট থ্রি কিলোমিটার, আমাদের চুক্তি মূল্য ছিল এগারো কোটি সামথিং, কেমন? এখন আমরা যে প্রক্রিয়া করতেছি ইঞ্জিনিয়ারিং প্রসিডিওর মোতাবেক কৃত কাজ শতভাগ আমাদের ঠিক আছে। আর কার্পেটিং এর ক্ষেত্রে যে পরিত্যক্ত কার্পেটিং আসলে ওটা যে প্রক্রিয়া ব্যবহার করার কথা ছিল আমরা ওইভাবে ব্যবহার করতে পারি না, এবং আমাদের স্টেমের শিডিউলে যেভাবে করা আছে আমরা সেইভাবেই করতেছি ম্যাথমেটিক্যালি। আর গ্রামের সাধারণ মানুষ যেহেতু এগুলো হার্ডওয়্যার প্রিপারেশন করে এগুলো রুলিং করে এগুলো আসলে এক্সিস্টিং এর সাথে মেশানোর কথা, আমরা যতটুকু রাস্তায় পেয়েছি এগুলো করতেছি। আর কিছু রাতে মানুষ আসলে এগুলো যারা নিচ্ছে তারাও আসলে ভুলভাবে নিচ্ছে, তারাও এগুলো কাজে লাগাতে পারবে না, কারণ এগুলো যখন তারা বাসায় রাখবে, যখন রোদ উঠবে এগুলো গলে যাবে, তাদের কাপড় চোপড় নষ্ট হয়ে যাবে, বাসায় অব্যবহারযোগ্য হয়ে যাবে। দেখবেন এটা রিয়াল ফ্যাক্ট এটাই। যাই হোক, এখানে আমাদের কাজের গুণগত মান, আমাদের চিন্তা ভাবনা যাতে শতভাগ টিকসই সম্পূর্ণ কাজ হয় সে প্রক্রিয়া আমরা করতে পারি। এটা এক ধরনের আপনি গুজবই বলতে পারেন, উনি হয়তো না বুঝে এটা করছে।
মিথ্যা ও মনগড়া তথ্য দিয়ে ফেসবুকে ভিডিও পোস্ট করার তীব্র প্রতিবাদ ও নিন্দা জানিয়েছেন এলাকাবাসীরা। তারা ভিডিও পোস্টদাতাকে চিহ্নিত করে দ্রুত আইনের আওতায় এনে বিচারের দাবি করেছেন। জে সাহা জয়, Bahannonews, Tangail.